বক্সের ভিতরে কিন্তু আপনারা সকল কিছুই পেয়ে যাবেন। এই যে দেখেন কেবল রয়েছে, সব কিছু আছে না ভাই? এই যে ভাই চার্জারটা তো বিশাল বড় ইউজ করেছে।
জি একদম, কিন্তু এগুলো একদম brand new condition.
Official warranty থাকবে ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনি ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন দেড় বছরের, একদম বক্স কন্ডিশন।
হ্যাঁ, এটার সাথে কি বক্স আছে?
হ্যাঁ, এটার সাথে বক্স আছে। পাওয়ারফুল একটা গেমিং দেখবো, রগ স্ট্রিক্স, নিউমেরিক সিস্টেম আছে।
ট্র্যাক প্যাডে হচ্ছে আপনার নিউমেরিক কিটা আছে।
এটা হচ্ছে রাইজেন সেভেন এর six thousand series, R T X three zero six zero.
হুম,
এখন আমরা দেখাবো ম্যাকের কিছু কালেকশন।
ম্যাকের কালেকশন, এখানে তো অনেকগুলো ম্যাক আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেকগুলো ম্যাক আছে। ম্যাকবুক এয়ারের এম টু, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
একদম ফ্রেশ আছে,
হ্যাঁ, একদমই ফ্রেশ আছে। এটা হচ্ছে আপনার U S variant, U S variant.
U S variant। আচ্ছা, এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু এইখানে।
এটা হচ্ছে আপনার জি ফিঙ্গারপ্রিন্ট এখানে। এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, বলতে পারেন নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
সবাই নাম এক নামে চিনে, জেনবুক। এই তিনটার সাথে বক্স আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও Expert Gadget। আমি তো বলছি ভাই, এক্সপার্টদের জন্য হচ্ছে Expert Gadget. যারা আসলে একদমই এক্সপার্ট এবং প্রিমিয়াম কাজগুলো করতে চান, প্রিমিয়াম লেভেলের ল্যাপটপ চান, তাদের জন্য হচ্ছে Expert Gadget. Expert গ্যাজেটে আসলে আপনাদের ড্রিম যে ল্যাপটপগুলো আছে, যে ল্যাপটপগুলো বাংলাদেশের সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন হচ্ছে হুয়ার একটা ল্যাপটপ আছে, এই ল্যাপটপ কিন্তু একদমই আনকমন, এই ল্যাপটপটা বাংলাদেশে পাওয়াই যায় না। আবার এই পাশে গেমিং কিছু ল্যাপটপ আছে, আমি দেখতে পাচ্ছি এখানে রক স্ট্রিক্সের ল্যাপটপ আছে, টাফ আছে। এই পাশে আরেকটা ল্যাপটপ আমি যেটা দেখলাম ভাই আমাকে দেখাইছে, যেটা হচ্ছে বাংলাদেশে একদম এই যে এইটা একদমই আনকমন, এইটা হচ্ছে আপনার টাফ গেমিং না ভাই আসুসের?
জি,
এইটা কিন্তু একদমই আনকমন, জাস্ট মনে হয় বাংলাদেশে কয়েকটা পিস আছে, তার মধ্যে Expert Gadget আছে। তো যারা আসলে এই ধরনের গেমিং ল্যাপটপ চান, আর এখানে আরেকটা ল্যাপটপ দেখলাম হচ্ছে তিনশো হার্জের ডিসপ্লে, এবং ওটার সাথে কিন্তু বক্স আছে।
এবং এটার খুব সুন্দর একটা বক্স আছে,
ও প্রায় গেমিং ল্যাপটপগুলোর সাথে কিন্তু বক্স আছে, এবং ম্যাকবুকের সাথে বক্স আছে, আসুসের ভিভোবুকের সাথে বক্স আছে, মানে বক্স কন্ডিশন যে ল্যাপটপগুলো আছে ওগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। বাইরের যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে সেগুলো সহ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই একটা ট্রাস্টেবল শপের অ্যাড্রেস দেন যেখান থেকে ইউজ ল্যাপটপ কিনবো, কিন্তু একদমই প্রিমিয়াম এবং হচ্ছে মানে হচ্ছে মানে সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড বলতে কি মানে ফার্স্ট ইউজ করার পরে আমি পাইছি এরকম কিছু ল্যাপটপ চাই আর কি, তাদের জন্য এইটা। সো আমি শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে Uttara Rajuk কমার্শিয়াল কমপ্লেক্সে হচ্ছে লিফটের ফাইভ, শপ নং কত ভাই?
ছয়শো চব্বিশ বাই এ।
ছয়শো চব্বিশ বাই এ। আপনারা এখানে সরাসরি এসে ল্যাপটপগুলো দেখে চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর ল্যাপটপ নেবেন। আর ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা ইএমআই মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারবেন ছত্রিশটা ব্যাংকের সাথে, ঠিক আছে।
হুম, ইএমআই পাবেন। জি,
আর আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই নিতে পারবেন, আপনার কার্ডে পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে পুরো পার্চেস করতে পারবেন। তবে ভিউয়ার্স কথা বলছি না, চলুন শুরু করা যায়। ভিউয়ার্স Expert Gadget আসি মূলত প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখানোর জন্য এবং হচ্ছে এক্সপার্টদের জন্য প্রিমিয়াম কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য। আজ দেখতে পাচ্ছেন এখানে কতগুলো গেমিং কালেকশন রয়েছে। সো এইগুলো তথ্য দেবো এবং এগুলো প্রাইস কেমন সেটা জানাবো। আমাদের সাথে রয়েছে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। কি দেখাবেন আজকে প্রথমে বলেন?
প্রথমেই আপনাকে সালাম দিই, আসসালামু আলাইকুম, এবং আমাদের দর্শকদের সালাম জানাই।
ওয়ালাইকুম আসসালাম। ওকে,
তো আজকে আমাদের অনেক গেমিং এর কালেকশন আছে এবং নতুন নতুন কালেকশন আছে।
হুম হুম
খুবই সুন্দর একটা কালেকশন, আসুসের টাফ এফ ফিফটিন।
আচ্ছা। আচ্ছা, আসুসের টাফ এফ, এটা হচ্ছে বক্স? মানে একদম বক্স সহ থাকবে।
জি, এটার সাথে বক্স আছে, একদম বক্স।
আচ্ছা, বক্সের মধ্যে কোনো ইয়াটি আছে, কেবল টেবল চার্জার আছে?
জি অবশ্যই, একদম বক্স ম্যাচিং চার্জার আছে।
ঠিক আছে, আমরা একটু বক্সের ভিতরে দেখি বক্সের ভিতরে কি আছে, তারপর হচ্ছে আমরা ল্যাপটপ দেখানোর ট্রাই করব। হ্যাঁ, এটা হচ্ছে বক্স। বক্সের ভিতরে কিন্তু আপনারা সকল কিছুই পেয়ে যাবেন। এই যে দেখেন কেবল রয়েছে, সব কিছু আছে না ভাই? এই যে ভাই, চার্জারটা তো বিশাল বড়, এই তো এত বড় চার্জার, চমৎকার, Brand new.
জি একদম, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে।
আচ্ছা ঠিক আছে, এবার এবার ল্যাপটপটা দেখি ভাই কি আছে ভাই।
এটা হচ্ছে I seven এর twelve generation, R T X three zero six zero, ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এবং এটা র্যাম হচ্ছে ষোলো জিবি এবং এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, পাঁচশো বারো জিবি এসএসডি, ঠিক আছে,
দেখেন খুবই কালারফুল এবং খুবই গর্জিয়াস একটা ল্যাপটপ।
এক্স্যাক্টলি, এটা পুরো গেমিং ভাই না?
পিছনে হ্যাঁ পুরো গেমিং।
একদমই আনকমন, আমি এরকম ল্যাপটপ দেখিনি আগে। আর এটা কি মেটাল বডি ভাই?
জি, এটা সম্পূর্ণ মেটাল বডি।
সম্পূর্ণ মেটাল বডি। এটার প্রাইস কত রাখছেন?
এটা এক লাখ তেইশ।
এক লাখ তেইশ। ভাই এটা কি আস্কিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস?
এটা আস্কিং প্রাইস, কিছুটা অনার করে দেবো।
Thank you.
এটা হচ্ছে two point five K display এবং এটার রিফ্রেশ হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি রিফ্রেশ হার্টজ, আরে চমৎকার।
জি, খুবই পাওয়ারফুল ডিসপ্লে।
এর ডিসপ্লে সাইজ কত ভাই?
এটা হচ্ছে fifteen point six।
Fifteen point six inch display, ঠিক আছে।
আবারও আসুসের এফ ফিফটিন আর একটা মডেল, এটা হচ্ছে টাফ গেমিং,
এফ ফিফটিন, হুম, পুরো গেমিং। এগুলো ভাই যে নিবে সে ফার্স্ট ইউজার নাকি ইউজ করা হয়েছে? এগুলো ইউজ করা হয়েছে, মানে ইউজ করা হয়েছে বোঝা যাচ্ছে না, এত নতুন কন্ডিশনে রয়েছে।
ইউজ করা হয়েছে, কিন্তু এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। জি, এটা হচ্ছে I five এর twelve generation, R T X three zero five zero, four G B dedicated graphics.
Okay, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা হচ্ছে তিরানব্বই হাজার এবং এটার এটার র্যাম হচ্ছে ষোলো জিবি র্যাম এবং এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি।
তিরানব্বই হাজার। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বারো জিবি।
জি, এটা হচ্ছে একশো চৌচল্লিশ হার্জ।
এটা এটা রিফ্রেশ হার্টজ কত ভাই? একশো চৌচল্লিশ, মানে পুরো গেমিং।
জি, পুরো গেমিং।
ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু একদম বক্স কন্ডিশন না?
জি, এগুলো বক্স কন্ডিশন আছে।
ওকে, এরপর ভাই
এরপরে আছে সাইবর্গের একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা laptop, MSI এর।
সাইবর্গের M S I. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, পুরো গেমিং।
দেখেন।
এটাও কি ইউজ হয়েছে?
জি, এটাও ইউজ হয়েছে, কিন্তু বলতে পারেন এটা হচ্ছে I five এর টুয়েলভ জেনারেশন।
মানে বোঝা যায় না ইউজ হয়েছে। হ্যাঁ, এটাই এটাই বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে অ্যাকচুয়ালি সব ধরনের ল্যাপটপের লেটেস্ট মডেলগুলো পেয়ে যাচ্ছে।
হুম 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 হুম,
বেশিরভাগ হচ্ছে টুয়েলভ এবং হচ্ছে ইলেভেন, এবং আমরা আরও লেটেস্টগুলো আনার চেষ্টা করতেছি।
ঠিক আছে। এটার RAM ROM?
এটা হচ্ছে R T X four zero five zero, আপনার সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এবং এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এটা কি আস্কিং প্রাইস?
জি, আস্কিং প্রাইস।
ঠিক আছে, এটার সাথে তো বক্স দেখতে পাচ্ছি,
জি, এটার সাথে বক্স আছে এবং অরিজিনাল চার্জার আছে।
সব কিছু অরিজিনাল আছে, মানে ল্যাপটপের সাথে যেটা সেটাই থাকবে।
জি জি
ওকে, এরপর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনি ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন দেড় বছরের।
ঠিক আছে, চমৎকার। এরপর ভাই বলেন, তারপর
এরপরে হচ্ছে আমরা এখন চলে যাব রাইজেনের।
রাইজেনের।
রাইজেনের এটা হচ্ছে আপনার tough gaming Ryzen Processor.
হ্যাঁ, tough gaming. হুম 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 হুম,
দেখেন খুবই সুন্দর ইউজ একটা ল্যাপটপ।
চমৎকার। হুম
এটা হচ্ছে রাইজেন সেভেনের four thousand series।
Four thousand series.
হ্যাঁ, এটা র্যাম হচ্ছে ষোলো জিবি, এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সো এটা এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে অষ্টআশি হাজার
অষ্টআশি হাজার। আস্কিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস?
Asking price.
আচ্ছা, এখান থেকে কিছু কমানো যাবে?
হ্যাঁ, কিছুটা কিছুটা অনার করে দিব।
ঠিক আছে ঠিক আছে, চমৎকার। এরপর ভাই?
এরপরে আমরা অনেক পাওয়ারফুল একটা গেমিং দেখবো, রগ স্ট্রিক্স।
রগ স্ট্রিক্স।
দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, এটা কি ইউজড হয়েছে?
জি, এটা ইউজড হয়েছে এবং এটার একটা স্পেশাল ফিচার আছে যেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটাও ইউজ হয়েছে, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার, চালু হয়ে গেল, মানে পুরা গেমিং যেটাকে বলে আর কি। হ্যাঁ, ফিচারটা কি ভাই?
এই যে
হুম, দেখেন কিবোর্ডটা না? ও আচ্ছা, আবার ট্র্যাক প্যাডে হচ্ছে আপনার নিউমেরিক কিটা আছে।
নিউমেরিক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, আর কিবোর্ড হচ্ছে আট জিবি।
এটা হচ্ছে আপনার রাইজেন সেভেনের সিক্স থাউজেন্ড সিরিজ।
হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেন সেভেনের six thousand series, R T X three zero six zero.
হুম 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 হুম
এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে আপনি ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, ছয় জিবি ডেডিকেটেড। এটা পড়বে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এটা কি ফিক্সড প্রাইস?
জি, খুবই পাওয়ারফুল একটি গেমিং ল্যাপটপ।
ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে কিছুটা?
কিছুটা বার্গেনিং করতে পারবেন, কিছুটা।
ঠিক আছে, এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আট জি ষোলো জিবি র্যাম এবং পাঁচশো one T B S S D, one T B S S D.
হুম হুম ষোলো G B RAM, one T B S S D দিয়ে, চমৎকার।
জি সবাই দেখেন, এটা খুবই সুন্দর একটা আর জিবি কালার আছে।
হ্যাঁ, এবং নিচে দেখতে পাচ্ছি ভাই, এই যে নিচে কিন্তু
কিবোর্ডটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, নিচেও দেখা যাচ্ছে ফুললি কালার।
ওকে ওকে আট জিবি
এবং এটার সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে এটার ডিসপ্লে হার্জ হচ্ছে আপনার তিনশো হার্জের, তিনশো হার্জের।
তিনশো হার্জ ডিসপ্লে, কি বলেন ভাই,
খুবই পাওয়ারফুল একটি গেমিং ল্যাপটপ এবং এটাতে গেম খেললে মনে হবে যে রিয়েলিস্টিক গেম খেলতে, পুরো স্মুথ।
মানে পুরো স্মুথ। ওকে ওকে, চমৎকার। এরপর কোনটা দেখবো ভাই? পুরা অস্থির অস্থির ল্যাপটপ দেখাচ্ছি আজকে আমরা কিন্তু।
এরপরে আমরা চলে যাব প্রেডিটরের।
প্রেডিটর, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যাদের বাজেট একটু কম থাকে তাদের প্রেডিটরের মধ্যে দেখতে পারেন। এটা হচ্ছে আই সেভেনের nine generation।
I seven nine gen.
জি, এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ওয়ান টিবি এসএসডি পাচ্ছেন, দুইশো ছাপ ওয়ান টিবি হার্ড ডিস্ক পাচ্ছেন এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার এবং এটার মডেলটা হচ্ছে এস আর প্রেডিটর মডেল, খুবই প্রিমিয়াম একটি মডেল।
পঁচাত্তর হাজার টাকা। এস আর প্যাডিটর।
এবং এটার হচ্ছে আপনি গ্রাফিক্স হয়ে পেয়ে যাবেন R T X two zero six zero, six G B dedicated graphics.
okay, ঠিক আছে।
এরপরে আরও একটা টাফের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Ryzen সেভেনের four thousand series।
আচ্ছা, Asus Ryzen seven four thousand series.
দেখেন পেছনে খুবই সুন্দর একটা লোগো দেওয়া আছে।
Oh wow, nice nice.
এটা হচ্ছে রাইজেন সেভেনের ফোর থাউজেন্ড সিরিজ এবং এটাতে হচ্ছে আপনার one six six zero T I graphics.
আচ্ছা,
এটাতে আপনি six GB dedicated graphics পাবেন, six GB dedicated.
six GB dedicated graphics পেয়ে যাবে। ওকে,
এবং এটাতে র্যাম হচ্ছে এইট জিবি এবং এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি।
হুম হুম এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা আমরা অনলি আটাত্তর হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো। এখান থেকে কিছু বার্গেনিং করা যাবে।
হ্যাঁ, কিছুটা করা যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, এখন যাদের বাজেটটা একটু কম থাকবে তাদের জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার আসুসের ল্যাপটপ, I I ফাইভের eight G eight gen, Asus TUF.
হুম হুম
আসুস টাফের এইট I ফাইভের এইট জেন।
হুম হুম
এটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে eight G B RAM, one T B hard disk এবং একশো ছাপ্পান্ন একশো বিশ জিবি হচ্ছে আপনার এসএসডি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
এবং এটাতে পেয়ে যাবেন ফোর জিবি ডেডিকেটেডের one zero five zero T I graphics. এটার প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
যাদের বাজেট খুবই কম তারা এই ল্যাপটপটা দেখতে পারেন।
ওকে,
এখন আমরা দেখাবো ম্যাকের কিছু কালেকশন।
ম্যাকের কালেকশন, এখানে তো অনেকগুলো ম্যাক আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো ম্যাক আছে, একটু কম বাজেট যে যেটার মধ্যে ম্যাক খুঁজতেছে যারা, এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরো ম্যাকবুক প্রো,
হুম হুম দুই হাজার সতেরো ম্যাকবুক প্রো, জি আট একশো আঠাশ জিবি।
জি আট একশো আঠাশ জিবি।
হুম হুম এটা এটার প্রাইস কত দাঁড়াবে ভাই?
এটা প্রাইস পড়বে পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, দুই হাজার সতেরো ম্যাকবুক প্রো।
দুই হাজার সতেরো ম্যাকবুক প্রো।
এরপর
এরপর হচ্ছে দুই হাজার উনিশের ম্যাকবুক এয়ার,
উনিশের ম্যাকবুক এয়ার, ঠিক আছে।
দুই হাজার উনিশের ম্যাকবুক এয়ার খুবই স্লিম, দেখতে খুবই সুন্দর।
হুম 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 ম্যাকবুক এয়ার তো স্লিম, এটা বলা বাহুল্য। হ্যাঁ, এটা কনফিগটা কি ভাই?
দেখেন, এটা হচ্ছে আপনার আই ফাইভের ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা পড়বে অনলি আটষট্টি হাজার।
এর কি বক্স আছে?
হ্যাঁ, না এটার বক্স নাই।
এটার সাথে বক্স নেই, ঠিক আছে। ওকে,
ম্যাকবুক এয়ারের এম টু, একদম বক্স কন্ডিশন,
এম টু বক্স কন্ডিশন, ঠিক আছে। দেখেন box Condition M two অনেকেই খোঁজেন, তাদের জন্য হয়তো বা এম টুটা বেস্ট হবে।
খুবই সুন্দর একটা laptop.
আরে ভাই নাইস একটা প্রোডাক্ট ভাই। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশের model M two, MacBook M two. আচ্ছা ওইটাও কি এম টু ভাই?
জি, ওইটাও এম টু, ওইটা হচ্ছে আপনার স্টোরেজ বেশি, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা দুইটা তো, আচ্ছা আচ্ছা আট দুশো ছাপ্পান্ন এটা। আচ্ছা এটা কনফিগটা কি ভাই?
এটা হচ্ছে আপনার এম টু এয়ার দুই হাজার বাইশের মডেল, আট দুইশো ছাপ্পান্ন।
হুম হুম এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা এক লাখ তেরো।
এক লাখ তেরো।
এটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয় হচ্ছে এটার ওয়ারেন্টি বাকি আছে এখনো, অ্যাপেল ওয়ারেন্টি বাকি আছে,
এখনো ওয়ারেন্টি, অ্যাপেলের ওয়ারেন্টি কত মাস পর্যন্ত আছে?
আপনার জানুয়ারি পর্যন্ত আছে, সামনে নেক্সট জানুয়ারি পর্যন্ত।
জানুয়ারি পর্যন্ত আছে, ঠিক আছে।
এবং এটার সাইকেল কাউন্ট হচ্ছে অনলি সাত, সাইকেল কাউন্টটা খুবই কম এবং খুবই ফ্রেশ একটা ল্যাপটপ।
হুম ঠিক আছে, মানে একদম নতুনের মতো আর কি, বক্স সহ আছে, আপনাদের নিতে পারবেন।
হ্যাঁ, একদম নতুন আমার।
আচ্ছা এরপর ভাই, হুম এরপর
এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালারের M M one air, হ্যাঁ এম ওয়ান এয়ার।
M one air. আচ্ছা
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্নর একটি ভেরিয়েন্ট, খুবই সুন্দর একটি কালার।
আচ্ছা হুম হুম এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা আশি হাজার টাকা।
আশি হাজার।
আশি হ্যাঁ কিছুটা, হ্যাঁ এটার সাথে বক্স আছে।
এখান থেকেও ডিসকাউন্ট করা যাবে কিছু। হ্যাঁ এটার সাথে কি বক্স আছে? ঠিক আছে, প্রাইস প্রাইস পড়বে আশি হাজার টাকা।
জি, আশি হাজার টাকা। এবং এটা এটার সাইকেল কাউন্ট হচ্ছে আপনার তেত্রিশ।
আর সাইকেল কাউন্ট কত ভাই এটার? তেত্রিশ। এটাও আমার নতুনের মতো আর কি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি সাইকেল হচ্ছে, ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এবং সাইকেল হচ্ছে তেত্রিশ।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
এখন হচ্ছে ম্যাকবুক প্রোর একটা মডেল দেখাবো, দুই হাজার বিশের মডেল। এটা হচ্ছে আপনার আট পাঁচশো বারোর একটি ভেরিয়েন্ট।
হুম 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 হুম
দেখেন খুবই সুন্দর একটা ল্যাপটপ, হ্যাঁ একদমই ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে, টাচবার সহ কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে আটানব্বই হাজার টাকা।
এটা কি এমন চিপের?
জি, এমন চিপের আটানব্বই হাজার কিছুটা।
ওকে, আটানব্বই হাজার টাকা। আচ্ছা এখান থেকে কিছু ডিসকাউন্ট করা যাবে, ঠিক আছে। এরপর ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার এম টু দুই হাজার বাইশের model, M two air.
M two M two E R
এটা হচ্ছে আপনার U S variant, U S variant.
U S ভেরিয়েন্টের। আচ্ছা, এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু এইখানে।
এটা হচ্ছে আপনার জি ফিঙ্গারপ্রিন্ট এখানে। এটা হচ্ছে ষোলো পাঁচশো বারোর ভেরিয়েন্ট।
আচ্ছা, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট।
জি, এটা পড়বে এক লাখ পঞ্চাশ এবং এটার প্রাইসটা মোটামুটি বলা চলে ফিক্স।
এটার দাম কত রাখবেন? এক লাখ পঞ্চাশ
হ্যাঁ, আমরা অতটা বাড়ায় বলি না, এই জন্য এটা মোটামুটি ফিক্স।
ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস, ঠিক আছে। আর এটা কিন্তু একদম নতুনের মতো আছে, বক্স সহ কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, বক্স সহ আছে, জি অরিজিনাল চার্জার সহ আছে।
বক্সের অরিজিনাল চার্জারটা তো সব থাকবে, ঠিক আছে।
খুবই স্লিম একটা ল্যাপটপ দেখবো, হুয়াওয়ের,
ওয়াই, এটা কি নতুন নাকি ভাই?
বলতে পারেন নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে এটা কি ইউজড হয়েছে আসলেও?
হ্যাঁ, কিছুটা
কিছুটা ইউজ হয়েছে, মানে এক মাস
আর একটু বেশি।
আর একটু বেশি হয়েছে, মানে একদমই নতুনের মতো আছে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার আই সেভেনের টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ এবং এটার বাসটা একটু দেখাই আপনাকে আমি, মেমোরি বাসটা পাঁচ হাজার দুইশো মেগাহার্জের, খুবই খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ।
হ্যাঁ, হুম হুম পাঁচ হাজার দুইশো মেগা হার্টজের। হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ওয়ান টিবি এসএসডি আছে, হুম ওয়ান টিবি এসএসডি আছে এবং touch display, touch display.
ওয়ান টিবি এসএসডি আছে, touch display, ডিসপ্লেটা মনে হয় জোস ভাই। ফোর কে নাকি
হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার three point five K, three point four K কাছাকাছি।
three point five K, মানে ফোর কাছাকাছি আর কি। এটা এটার দাম কত রাখবেন ভাই?
এটা পড়বে হচ্ছে একুশ হাজার পাঁচশো, এক লাখ একুশ হাজার পাঁচশো।
রাইট, আমি তো একুশ হাজার পাঁচশো বলছিলাম, আমি ভাবছিলাম যে দিয়ে দেন আমাকে এখনই।
এটা হচ্ছে এক লাখ একুশ হাজার পাঁচশো,
এক লাখ একুশ হাজার পাঁচশো, কিছু মার্কেটিং করা যাবে তো?
কিছুটা।
ঠিক আছে। আর এরপরে সারফেসের কালেকশন ভাইদের কাছে আছে, একটু সারফেসের, হ্যাঁ
হ্যাঁ, সারফেস, এটা হচ্ছে আপনার surface laptop four.
Laptop four.
এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ ফোর,
আচ্ছা, আর ভাইদের কাছে একটা জিনিস দেখলাম কি, এক্সপার্ট গ্যাজেটে আসলে আপনারা সবগুলো ল্যাপটপে একদম super fresh Premium পাবেন।
fresh condition.
মানে হচ্ছে যেগুলো ইউজ করা হয়েছে হয়তো বা এক মাস, দুই মাস, তিন মাস, সর্বোচ্চ ছয় মাস ইউজ করা হয়েছে কিনা আমি জানি না। এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি সবগুলোই একদমই আনকমন। এটাই ভালো লাগতেছে। যারা আসলে ল্যাপটপ কিনবেন তারা ইউজ ল্যাপটপ খুঁজতে হলে এই ধরনের শপই খোঁজেন, যে এমন একটা শপের সন্ধান দেন ভাই যেখানে আসলে ল্যাপটপগুলো একদমই আনকমন থাকবে, সুপার ফ্রেশ থাকবে। তো আমার মনে হয় যে আপনারা এক্সপার্ট গ্যাজেটে আসলে আপনাদের মনের আশাটা পূরণ হবে।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার laptop four, Surface laptop four.
এটা এটা একটু কনফিগটা বলেন।
এটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হুম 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 প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে আমরা দিচ্ছি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা, ঠিক আছে। কমানো যাবে এখান থেকে কিছু, ঠিক আছে।
কিছুটা সম্মান করবো, তবে খুব বেশি না, এগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
এরপর আর আচ্ছা, এরপর কোন ল্যাপটপ দেখবো বলেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে আপনার I I five ten জেনারেশনের ল্যাপটপ এবং এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা তিপ্পান্ন হাজার টাকা।
হুম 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 তিপ্পান্ন হাজার টাকা। এটা কত ভেরিয়েন্টের ভাই?
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
ওকে, আচ্ছা, এরপর এটা কি ভাই?
এরপর হচ্ছে আপনার Surface laptop three, just হচ্ছে আপনার প্রসেসরটা আপডেট, এটা হচ্ছে I seven এর টেন জেনারেশন।
Surface laptop three,
এটার প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা এবং এটা আমরা দিচ্ছি ভেরিয়েন্টটা হচ্ছে আপনার ষোলো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
হুম ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। আর এরপর এইচপি এর ল্যাপটপ দেখতে পাচ্ছি ভাই, এটা কি ওপেন বক্স নাকি?
হ্যাঁ, এইচপির একটা ল্যাপটপ, না এটাও ইউজড, হ্যাঁ কিন্তু খুবই ভালো একটা কন্ডিশনে আছে।
এটা ইউজড, মানে ইউজ ল্যাপটপ কিন্তু আপনার। হুম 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 আমি তো নতুন ভাবছিলাম, যে ওপেন বক্স ভাবছিলাম।
এটা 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 কি কনফিগটা কি ভাই?
এটা হচ্ছে আপনার রাইজেনের প্রসেসর, রাইজেন ফাইভের সিক্স থাউজেন্ড, রাইজেন ফাইভের সিক্স থাউজেন্ড।
হুম আচ্ছা, র্যাম রোম
এটা র্যাম হচ্ছে আপনার ষোলো জিবি, এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি।
হুম প্রাইস কত রাখবেন এটা?
এটা হচ্ছে আমরা অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজ, যেটা সে এইচপি এলিট বুকের G nine series, G nine.
হ্যাঁ, G nine, ঠিক আছে।
এখন হচ্ছে আসুসের খুবই সুন্দর এবং খুবই ছোট কিন্তু খুবই পাওয়ারফুল একটি ল্যাপটপ। এটা হচ্ছে আই সেভেনের ইলেভেন জেনারেশন এবং এটা হচ্ছে আসুস জেনবুক।
হুম হুম জেনবুক,
এটা সবাই নাম এক নামে চেনে জেনবুক।
হুম হুম হুম
এবং এটা হচ্ছে ষোলো পাঁচশো বারোর ভেরিয়েন্ট।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার দেখেন নিউমেরিক কিবোর্ড আছে, কিপ্যাড আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই ট্র্যাক প্যাডে হচ্ছে নিউমেরিক কিটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এর ডিসপ্লেতে শুরু করে, এর ডিসপ্লে কত ভাই?
এটা হচ্ছে আপনার F H D display, F H D OLED display.
হুম, কিন্তু OLED. আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখবেন ভাই?
এটা আমরা অনলি আশি হাজার টাকা রাখি আস্কিং প্রাইস, কিছুটা কমানো যাবে।
আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কমানো যাবে। ঠিক আছে, ওকে।
এখন আমাদের কাছে লেনোভো থিংকপ্যাড এবং হচ্ছে আসুসের কিছু প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার যারা একটু কম বাজেট মানে মিডল মিড বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছে, ভালো গ্রাফিক্সের কম গ্রাফিক্সের যেগুলো আছে।
হুম,
এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা ল্যাপটপ, ইন্টেল প্রসেসর, এনভিডিয়া, জি ইউজ, জি দেখতে নতুন এবং এটার কালারটা খুবই সুন্দর।
এটাও কিন্তু ইউজ না, কিন্তু দেখতে মনে হয় নতুন, বক্স সহ
হ্যাঁ, এবং এই তিনটার সাথে বক্স আছে।
বক্স আছে। ঠিক আছে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে?
এরপরে আসুস ভিভোবুকের I five eleven জেনারেশনের আরও একটি ল্যাপটপ, খুবই সুন্দর একটা কালার।
হুম,
এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা, এইট জিবি আটান্ন হাজার টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপর?
আসুস ভিভোবুকের আরও একটি ল্যাপটপ, এটা হচ্ছে আপনার রাইজেন প্রসেসর দিয়ে।
হুম,
দেখেন এটা সুন্দর একটি কালার আছে। এটা হচ্ছে রাইজেন সেভেনের four thousand series, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি।
প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে, এটাও আটান্ন হাজার টাকা দিয়েছি।
আটান্ন হাজার টাকা, ঠিক আছে। আর থিঙ্কপ্যাডের ভাই?
হ্যাঁ, এখন দেখছেন থিঙ্কপ্যাডের, থিঙ্কপ্যাডের এটা হচ্ছে আপনার E fourteen series, E fourteen series I ফাইভের ইলেভেন জেনারেশন।
হ্যাঁ, E fourteen ইলেভেন জেন। আচ্ছা আচ্ছা,
দেখেন খুবই সুন্দর এবং এটা হচ্ছে আপনার কাতার ভেরিয়েন্ট।
হুম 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 হুম
দেখেন কিবোর্ডটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার ষোলো দুইশো ছাপ্পান্ন।
ষোলো দুশো ছাপ্পান্ন। প্রাইস কত রাখবেন?
এটা প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস ভাই।
জি, অ্যাক্সেস প্রাইস।
ঠিক আছে, এরপর
এরপর হচ্ছে আপনার ইন্টেলের Intel Core i V Pro, V Pro I সেভেনের, এটা হচ্ছে আপনার ইলেভেন জেনারেশন।
V Pro processor দিয়ে, হ্যাঁ, টি ফোরটিন এস।
হ্যাঁ, টি ফোরটিন এস, এটা মডেল হচ্ছে টি ফোরটিন এস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা ষোলো দুইশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট, ষোলো দুইশো ছাপ্পান্ন।
ষোলো দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। আর এরপর Lenovo।
Lenovo Flex three sixty degree, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজতেছে, টাচ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একদম ভাই, মানে ল্যাপটপগুলো একদম ফ্রেশ পাবেন আপনারা এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ।
প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
এটা প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা আমরা প্রাইস পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
এখন পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে। সো অনেকগুলো ল্যাপটপ আমরা দেখলাম, যারা সরাসরি এখানে আসতে পারবেন আর এসে দেখে শুনে মন মতো ল্যাপটপগুলো যাচাই বাছাই করে নেবেন। ভাই সরাসরি যারা এখানে আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের শপের নাম হচ্ছে Expert Gadget.
হুম
তো অবশ্যই Uttara Azampur Rajuk কমার্শিয়াল মার্কেটে এসে লিফটের ফাইভে, এবং আমাদের শপের ইয়ে হচ্ছে আপনার ছয়শো চব্বিশ বাই এ,
ঠিক আছে, Uttara Rajuk commercial complex, লিফটের লিফটের ফাইভ, Expert Gadget.
Rajuk commercial market, লিফটের ফাইভ।
তো আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, আর স্ক্রিনে যে নাম্বারই দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি
আর আপনারা ইএমআই ফ্যাসিলিটি আছে ভাই?
জি, আমাদের সব ধরনের ফ্যাসিলিটি আছে, ইএমআই ফ্যাসিলিটিও আছে, কার্ড পেমেন্ট করতে পারবে, ইএমআই করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো আমার হুম thank you thank you so much. So আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।